আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমাদের এলাকার শাহজাহানপুর হাট। প্রতি বৃহস্পতিবার দুপুরের পর থেকে হাট জমে ওঠে। তো আজকে আমি যাব হাটে, হাটে ঘুরতেও যাব, সেই সঙ্গে হাটে কিছু যদি পরিবারের জন্য বাড়ির জন্য বাজার সদাই করতে পারি সেটাও সেরে নিব। তো তার আগে সর্বপ্রথমে আমাদের রুটিন অনুযায়ী চলে আসছি লিয়াকত ভাইয়ের কাছে গরম লাল চা খাওয়ার জন্য। লিয়াকত ভাই, চা কি আছে? আচ্ছা, চা দেন আমাদের। ভাই, অনেক কাঁঠাল কেটে রাখছেন তো, ভালো বিক্রি হয়? অনেক কাঁঠাল, গাছের সব কাঁঠাল শেষ তো প্রায়। ভাই, এগুলো কি পাকছে? কেমন এগুলো? রোয়া ভালো হয়, সুস্বাদু, মিষ্টি। আচ্ছা, পাকুক তাহলে, পাকার পর লিয়াকত ভাইয়ের কাছ থেকে কাঁঠাল নিয়ে যেতে হবে। এই কাঁঠাল টেস্ট করে দেখতে হবে কেমন। চা দিয়ে গেল লিয়াকত ভাই, চা খেয়ে চলে যাব হাটে, শাহজাহানপুর হাট। পারফেক্ট, বরাবরের মতোই চা চমৎকার বানিয়েছে লিয়াকত ভাই। ক্লান্তি দূর হয়ে গেল সকালবেলায় লাল চা খেয়ে। যদিও আজকে একটু মেঘলা মেঘলা দিন, যদি বৃষ্টি নেমে যায় তাহলে হাটে যেয়ে পৌঁছাতে একটু কষ্ট হয়ে যাবে। মনে হচ্ছে তেমন একটা বৃষ্টি হবে না হয়তো। দেখি, আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি হাটে যাওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ এখন হাটে রওনা দেব। বন্ধুরা, এখন আছি উল্লাপাড়ার ঘোষগাতি মোড়ে। এখান থেকে আমরা চলে যাব ঘাটনা। ঘাটনা যে এলাকাটা, সেখানেই হচ্ছে আমাদের আজকের হাট, শাহজাহানপুর হাট। চলেন ভ্যানে উঠে রওনা দেই। কে যাবে? এখান থেকে সবাই যাওয়ার কথা। ভাই, ঘাটনা যাবে কে? বিসমিল্লাহ।
হাটে যাওয়ার জন্য চলে আসলাম ঘাটিনা। এই এলাকার নাম হচ্ছে ঘাটিনা ব্রিজ। ওই পাশে রেলের ব্রিজ, এটা সড়ক সেতু। নদীতে কিন্তু প্রচুর পানি এখন, নদী একদম ভরপুর। এটা হচ্ছে আমাদের এলাকার ফুলঝোর নদী, টইটুম্বর করতেছে বর্ষাকালে নদী। বাহ, ব্রিজ, রেলের ব্রিজটা কিন্তু সে ব্রিটিশ আমলের ব্রিজ, দীর্ঘদিনের ব্রিজ, এখনো দাঁড়িয়ে আছে। আর প্রচুর ট্রেন প্রতিদিনই এই ব্রিজের উপর দিয়ে পারাপার হয়। ঢাকা রাজশাহী চলাচল করে যে ট্রেনগুলো, সেই ট্রেনগুলো এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। তো আমরা চলে আসলাম হাটের কাছাকাছি। বেশ খানিকটা সময় পরে হাট জমে উঠবে। এখন বাজে 1টা। হ্যাঁ, হাটে এখন যদি আমরা প্রবেশ করি দেখতে পাবো কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য, শাকসবজি, যা যা বিক্রি করার মতো জিনিসপত্র, পণ্য, সেগুলো হাটে নিয়ে আসতেছেন। চলুন সেগুলো দেখি। এই টুকরি বানাচ্ছেন, কি মাছ টানে না কি?
ওটা মাছের।
ওইটা মাছ টানে।
হ্যাঁ, আর এটা হলো গা ওই যে ব্যবসায়ীরা কাপড় চোপড় পাল্লারি নিয়ে
আর এটা যেটা বানাচ্ছেন কাপড় চোপড়। ও, কয় টাকা বিক্রি হবে?
350।
350।
হ্যাঁ,
ও, দাম আছে ভালোই।
350। আর কালকে দেখতে দেখা গেলাম একটু বড় ওটো ওটো মাছের
হ্যাঁ, ও আচ্ছা। কতক্ষণ লাগে এই বানাতে?
আনা দিনই লেগে
একটা বানাতে সারাদিন?
হাতে লাগে না, লাগাও আর কাম পারি না তো,
ও, আস্তে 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 করতে হয়।
হাত হাতে হাতে বান না হন
হুম, আগের মতো আর পারেন না।
না।
আচ্ছা ঠিক আছে, বানা। মুরব্বী এখানে বাঁশ দিয়ে বিভিন্ন ধরনের ঝুড়ি, ডালি এগুলো তৈরি করতেছেন। বিশেষ করে ওই পাশে যেটা দেখলেন ওটা হচ্ছে মাছ টানার জন্য জেলেরা ব্যবহার করে, আর এটা ডালি তৈরি করতেছেন মালপত্র টানার জন্য, কাপড় চোপড়।
বেচারা মাল পয়সা কাপড় চোপড়
এটাতে মাছ বহন করা হয়, জেলেরা মাছ বহন করে বাজারে নিয়ে যায়। বেশ সুন্দর বড় ঝুড়ি।
বন্ধুরা, আমরা চলে আসছি হাটে, কিন্তু হাট এখনও জমে ওঠে নাই। হাট জমে উঠতে আরও বেশ কিছুটা সময় লাগবে। মালপত্র নিয়ে কৃষকরা আসতেছেন, আমরা অপেক্ষায় আছি। তো হাট জমে উঠুক, আমরা আরও কিছুটা সময় অপেক্ষা করি, তারপরে পরিপূর্ণ হাট যখন জমে ওঠে তখন আপনাদেরকে পূর্ণাঙ্গ হাটের ভিডিও চিত্র পরিবেশন করব। যেহেতু এত সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে, চায়ের দোকান আছে, চা বানাচ্ছে, আশেপাশ থেকে যারা হাটুরেরা আসছেন তারা চা খাচ্ছেন, আমরা ওনাদের সাথে বসে একটু চা খাই। আম নিয়ে আসছেন?
আল্লাহ পাক আনলো।
কি আম?
এটা হলো আপনার আমরুপালি,
আম্রপালি, একটু ছোট সাইজের।
আমের একটু ছোট সাইজ আম মিষ্টি।
কোথা থেকে আনছেন?
এটা আম হলো আপনার সাপাহার, নওগাঁ সাপাহার।
নওগাঁর। নওগাঁর আম। এটা কত করে কেজি বিক্রি হবে? এটা
এটা এখন বর্তমানে 80 টাকা কেজি বেচতেছে।
80 টাকা।
আগে দাম ছিল অনেক, আগে দাম ছিল আপনার 100তে শুরু, 120-তে শুরু করে 100 পর্যন্ত।
এখন একটু দাম কমছে, আম্রপালির সিজন তাহলে পুরোপুরি এখন।
এখন একটু দাম কম, সিজন এখন পুরো সিজন তো এখন দাম কম।
ঠিক আছে, বিক্রি করেন, সাজাচ্ছেন মাত্র
এই মাত্র সাজাচ্ছি, হাট লাগবে, কেনা বেচা হবে।
ইনশাআল্লাহ। চা বানাচ্ছে কে? নাই। এই পাশে আর একটা আছে চায়ের দোকান। চা কি বানাচ্ছেন? পানি গরম আছে? দেন আমাদের চা দেন, রং চা দিয়েন, চিনি কম দিয়েন। হ্যাঁ, বসলাম আমরা।
ওই বেঁধে পড়লে তুললেন না।
ধন্যবাদ ভাই। চা দিয়ে গেল, চা খাই, অপেক্ষা করি। আর ইতিমধ্যে হাটুরেরা চলে আসতেছেন, কৃষকেরা চলে আসতেছেন ওনাদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে। চা খেয়ে আমরা চলে যাব হাটের ভিতরে ওনাদের কিছু ভিডিও চিত্র ধারণ করার জন্য।
ওই শ্যামাই বসে।
হ্যাঁ, ভালো হয়েছে।
বস্তার ভিতরে কি ভাই? লটকন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
এই পেরার ছাতু আছে, কাউনের চাল আছে, মুসুর কালাই আছে।
এটা এটা ছাতু জবের,
এটা ছাতু, জবের ছাতু।
আপনি নিজেই ভাঙান?
হ্যাঁ, নিজেই বানাই।
কয় টাকা হিসেবে বিক্রি হয়?
এটা 160 টাকা কেজি বিক্রি করি।
আর কি কি নিয়ে আসছেন? খইও আছে, খই, মুড়ি, আচ্ছা,
তারপরে এটা খই, এটা আমন ধানের মুড়ি। হ্যাঁ, এটা হলে কি কাউনের চাল, এই যে কাউনের চাল, এই যে এটা মুসুর কালাই ভেজা খায়, ওটাও ফেসারি কালাই, ওটাও ভেজা খায়।
কাউনের চাউলও বিক্রি করেন। ও আচ্ছা, বাদামও রাখছেন কিছু, চিরাও আছে, আমনধারের চিরা।
এটা যে আমন ধানের চিড়া, এটা আমন ধানের চিড়া, পুরান ঐতিহ্য।
বাহ, হ্যাঁ,
তারপরে এই যে পপকর্ন ভেজা খায়, এই যে তারপরে যে ঘষা তিল, ওগুলা সাদা ঝুড়ি।
পপকর্ন। ও আচ্ছা, এই গাড়ি নিয়ে আপনি ঘুরে ঘুরে বিভিন্ন এলাকায় বিক্রি করেন, আবার হাটের দিনে হাটে চলে আসেন, বিভিন্ন হাটেই যান।
হ্যাঁ, এইভাবে বিক্রি করি। হ্যাঁ, হাটেও দেরি করলে হাটেও কেনা হয়
হাটের দিনে বেচা বিক্রি কেমন হয়?
না, খুব ভালো বেচা কেনা হয়।
আলহামদুলিল্লাহ।
পুরান ঐতিহ্য তো, ধরেন যে আপনি দেখলেই মনে হয় এক পা মুসুর কালাই নিয়ে যায়, ভাইজা খাই গিয়া স্বাদ লাগবো, কিংবা এক পা ছাতু নিয়ে যায়।
জি জি। হুম হুম হুম। আর হ্যাঁ, এই ছাতু একদম অরিজিনাল ছাতু তো না?
হ্যাঁ, অরিজিনাল নেন, করে মুহে দেন দেখেন।
আচ্ছা, না এখন আর নিব না, পরে দেখবো না।
আচ্ছা।
বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মালপত্র নিয়ে হাটুরেরা চলে আসছেন, দোকানপাট সাজানো হচ্ছে। আমরা অপেক্ষা শেষে হাটে চলে আসছি। এখন একে একে ওনারা কি কি জিনিসপত্র নিয়ে আসছেন, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানবো। সব হাট করতে আসতেছে।
বন্ধুরা, কদিন আগে আমি এই ছাতু খুঁজেছিলাম, মানে জবের ছাতু যেটা, আজকে হাটে এসে কাকার কাছে পেয়ে গেলাম। অরিজিনাল, খেয়ে মজা পাওয়া যাবে।
অরিজিনাল।
ছোটবেলায় যেরকম ছাতু খেতাম মজা লাগতো, ওই ছাতুই না?
অনেক অনেক। হ্যাঁ, ছোটবেলা যেভাবে খাইছেন ওইভাবেই মজা পাবেন।
কত করে কেজি দিচ্ছেন?
হ্যাঁ,
না, ওই যে সাধারণ হাট আছে।
160 টাকা কেজি।
160 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
জি।
এই জবটা কি ভাজা হয় প্রথমে না
হ্যাঁ, জবটা আগে মেশিনে ভাঙাই, ভাঙাইয়া চাইল বানাই।
ভাঙান?
এই চাইলগুনা বাড়িতে নিয়ে বাজি, আগে শুকাই, শুকা বাজি, বাজার পরে আবার ফের ওই কারণ লাগে, ঢেকিতে কারণ লাগে, কারানের পরে সে ভাঙান লাগে।
হুম, আচ্ছা,
ঝামেলা, ঝামেলা আছে।
অনেক প্রসেস তো তাহলে, অনেক রকম প্রসেসের পর তারপরে পরিশেষে এই ছাতু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, টেস্ট করি, হাফ কেজি আমাকে দেন,
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
হাফ কেজি ছাতু নিয়ে যাই। অনেকদিন যাবত এই ছাতু খুঁজতেছিলাম, পেয়ে গেছি আজকে।
আমি তো অনেক বিক্রি করি।
ছাতু তো শুধু জবেরই হয়, তাই না?
জবের হয়। আবার যদি কোন যে হরলিক্সের মতো বানাবো তাহলে মিক্সার দিতে হবে। ওই যেমন এই পোয়া তিনিক পানি নেবেন, নিয়ে একটু লবণ নিলেও চলে, না নিলেও চলে।
নিলাম। হুম,
যদি গুলায়া যদি আপনি সকালে খান, একটার আগে যদি খিদা লাগে তখন আমাকে হ্যাঁ, পেট মধ্যে আর বাড়ে কমে না তো।
অনেক ভারী খাবার, অনেক ভারী খাবার। ভাই পানি কচু অনেক বড় বড় হয়েছে, কিনে আনছেন না আপনি জমিতে লাগাইছেন? ও, কিনে নিছেন। একটা কত বিক্রি হবে?
50, 40,
40 থেকে 50 টাকা বড়টা, আর ছোটগুলা
35।
35, 30 থেকে 35 টাকার মধ্যে বেচা বিক্রি হবে। কি নিয়ে আসলেন হাটে ভাই? শুধু আলু?
হ্যাঁ, আলু রসুন আছে।
আর আলু আর রসুন। আলু কত করে বিক্রি হবে আজকে?
সঠিক বলতে পারলাম
ও, আপনি মাল টানতেছেন মহাজনের।
না। মাল না।
ও, বাড়ির জাংলার কাকা হাটে নিয়ে যাচ্ছেন না? কাঁচকলা নিয়ে যাচ্ছে ভাই।
ও আচ্ছা, বেচা বিক্রি হয়ে যাচ্ছে। কৃষকেরা পণ্য নিয়ে আসতেছে আর ওনারা হাটে বিক্রির জন্য প্রথমেই পাইকারি কিনে নিচ্ছেন কৃষকের কাছ থেকে, পরে ওনারা নিয়ে যাবেন হাটে এবং সেগুলো বিক্রি করবেন।
কম নাই, আমি কম কথা বলি। আমার কথা হলো বর্ষার যা আছে 40টা পিস।
মালপত্র নিয়ে কৃষকরা আসছে, আমরা অপেক্ষায় আছি। হাট যখন পুরোপুরি জমে উঠবে তখনই আমরা হাটে ঢুকে যাব। কি কি পণ্য আসলো, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানার জন্য। ভাই, ক্ষুধা লাগছে নাকি?
হালকা।
<laughs> আচ্ছা, হাট শেষ হোক, তারপরে আমরা এখানে যা আছে সেখান যেয়ে কিছু খাওয়া দাওয়া করার চেষ্টা করব।
আচ্ছা ঠিক।
গাড়ি ভর্তি করে কাঁঠাল নিয়ে আসছে। এখন কাঁঠালের সিজন, প্রচুর কাঁঠাল দেখতে পাচ্ছেন হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এক একটা কাঁঠাল হয়তো 30, 40, 50, বড়গুলো যেগুলো সেগুলো হয়তো 100 টাকাও বিক্রি হবে। অনেক কাঁঠাল আসছে। এর ভিতর থেকে একটা বিশাল বিশাল সাইজের কাঁঠাল কিনতে হবে। না, পাকে নাই তো এখনো, কাঁচা কাঁচা আছে। হাটে ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে গেছি, আর জলিল ভাই পিছন থেকে চিল্লাচ্ছে, তার নাকি প্রচণ্ড ক্ষুধা লাগছে। পাশে একটা ছোট হোটেল আছে, ভাবি এখানে চমৎকার পুরি আর সিঙ্গারা তৈরি করে। আমরা আগে সেখান থেকে পুরি আর সিঙ্গারা খেয়ে একটু ঠান্ডা হই, তারপরে আবার হাটে প্রবেশ করব। এই দেখেন আরো কত কাঁঠাল আসতেছে। ভাই ভালো আছেন?
আল্লাহ ভাই খুব ভালো আছে। আপনার কি আপনার
কি আছে? গরম পুরি আছে?
হ্যাঁ, কেমন নাম আছে স্যার? বসেন। হ্যাঁ হ্যাঁ তুলছি।
দেন ভাই পুরি দেন, অনেক ক্ষুধা লেগে গেছে। ইরি বাবা, কত পুরি দিছে।
Yes sir.
এত পুরি খেলে তো আর দুপুরে ভাত খেতে হবে না। বিসমিল্লাহ। প্রচন্ড ক্ষুধা লাগছে, এখন যা খাবো তাই মজা লাগবে। ভাই একটু ঝোল দিয়েন।
আইলে আছে নাই, ওইটা চলবেন না তো।
এই সর্বনাশ,
নেন হ্যাঁ ভাই বসেন।
ভাই ঝোল দিয়ে গেছে, মাংসের ঝোল। ঝোল দিয়ে পুরি খেতে অনেক মজা লাগবে। ওয়াও, সেই মজা।
বন্ধুরা, আজ এসেছিলাম আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়ার শাহজাহানপুর হাটে। হাট বসে সপ্তাহের প্রতি বৃহস্পতিবারে। হাট জমে উঠেছে, ইতিমধ্যে আমরা হাট ঘোরা শেষ করলাম। আর আরেকটি ভিডিও আমরা তৈরি করব আমার বিডি গ্রাম বাংলা চ্যানেলের জন্য, যেখানে হাট পরিক্রমাটা সম্পূর্ণরূপে থাকবে। তো আশা করব আপনারা সেই ভিডিওটাই দেখবেন। আমরা পরবর্তীতে একে একে এখন বিভিন্ন হাট বাজারের চিত্র, ভিডিও চিত্র সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করব আমার বিডি গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে। আশা করব আপনারা সেই চ্যানেলের সাথেও সম্পৃক্ত থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।